আমাদেরকে এখন অনেকে বলে জামাত ইসলামের কাজের সাথে কথার মিল নাই। আমি তাদেরকে বলবো, আপনারা আপনাদের চেহারাটা নিজেরা আয়নায় দেখার চেষ্টা করেন। জামাত ইসলামী তার কথার সাথে কাজের মিল রেখেছে বলেই আমাদেরকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে, ফাঁসিতে ঝুলানো হয়েছে। তারপরও আমাদের নেতৃবৃন্দ একজন কর্মীর কথার সাথে কাজের কোনো ব্যতিক্রম হয় নাই। শুধু কথা এবং কাজের মিল রাখার জন্যই আমাদেরকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। কারণ আমরা যা বলি তা করি, আর যা যা করতে চাই সেটাই আমরা বলি। কারণ এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশে। আমরা যেমন একটু আগে সালাত আদায় করে এসেছি, সেই আল্লাহর নির্দেশ হচ্ছে তোমরা তা বলবা তা করবা, যা করবা না তা বলবা না। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। যারা আল্লাহর নির্দেশে সালাত আদায় করে না, তারাই তাদের কথার সাথে কাজের মিল রাখে না, রাখার কথাও না। আলহামদুলিল্লাহ, বিগত পনেরো বছর এই বাউফলে আমাদের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলছে না চলে নাই? চলছে। আমরা অত্যাচার নির্যাতনের কাছে মাথা নত করছি? আপনাদের এই আনিস সাহেব কি এলাকা থেকে পালাইয়ে চলে গেছে? নির্যাতন হয়েছে না হয় নাই? ওনার চাকরি গেছে না যায় নাই? ওনাকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছে না হয় নাই? আমাদের এলাকার মুরব্বীদের লাঞ্ছিত অপমানিত করা হয়েছে না হয় নাই? জমি দখল হয়েছে না হয় নাই? ব্যবসা দখল হয়েছে না হয় নাই? তরমুজ নষ্ট করা হয়েছে না হয় নাই?